দেখে দেখে কেটে গেল বেলা, বদলে
আসলে খেলা যে চলছে কোন লেভেলে, জামাত শিবিরের জনপ্রিয়তা কতটুকু বাড়ছে বা কমছে তার একটা প্রমাণ হচ্ছে অনলাইন ভাই। এখানে ফেসবুকে যে কেউ পোস্ট দিলে জামাত শিবিরকে নিয়ে কিংবা দাঁড়িপাল্লাকে নিয়ে, সেই ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে। তার কারণ কি? অনলাইনে জামাত শিবিরের মানুষ বেশি নাকি আগের চেয়ে বর্তমানে জামাত শিবিরের জনপ্রিয়তা মানুষের কাছে বাড়ছে, তার প্রমাণ পাবো আমার এই ভিডিওতে। যদি আপনি দাঁড়িপাল্লাকে ভালোবেসে থাকেন, জামাত শিবিরকে ভালোবেসে থাকেন, তাহলে ভিডিওটি দ্রুত শেয়ার করে দেবেন। আপনার শেয়ারের উপরে প্রমাণ করবে আসলেই এখন অনলাইনে জামাত শিবিরের জনপ্রিয়তা আগের চেয়ে বাড়ছে, পাশাপাশি তার সমর্থকও আগের চেয়ে অনেক গুণ বেশি বাড়ছে বা কমছে, ডিপেন্ড করবে আপনার উপরে। ভিডিওটি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ভালো লোকে হোক এবার পাল্লা, মানুষের বুকে দাড়ি পাল্লা।